অনেকগুলো বই আছে, আপনারা পড়তে পারেন এখানে।
এই রুমটার নাম হচ্ছে রাশিক বিল বা রসিক বিল। ইলেকট্রিক কেটল রয়েছে, দুটো টাওয়েল রয়েছে।
ইলেকট্রিক ফেন্স লাগানো আছে। ইলেকট্রিক ফেন্স এই কারণে যাতে জঙ্গল থেকে জানোয়ার এদিকে চলে না আসে।
ঢুকেই এখানটাতে পার্কিং এরিয়া।
এখানে তোমার 4টে রুম আছে একটা ইউনিটে, বিল্ডিং একটা।
হ্যাঁ,
এখানে টোটাল 4টে রুম রয়েছে।
এটা তো মিডিল পয়েন্ট, এখান থেকে আপনার 30 কিলোর মধ্যে প্রতিটা স্টেশন পেয়ে যাবেন।
নরম নরম লুচি, একদম তেল নেই, যেটুকুনি তেল না হলে নয় সেইটুকুনি একদম।
क्योंकि पेड़ ही है जो हमको नेचर के साथ जुड़े रहने में मदद कर रहा है।
সুপ্রভাত বন্ধুরা, এবার শীতের শুরুতেই বাবা মা তিন্নিকে নিয়ে আমি আর সুস্মিত ঘুরতে গিয়েছিলাম ডুয়ার্সে। সেখানে বাবলুদার কথা মতো আমরা ঘুরে এলাম বাবলুদার নতুন প্রজেক্ট চিলাপাতা জঙ্গলের বুকে গ্ল্যাম্পিং সাইট চিলাপাতা ডেন থেকে। 2021 সালে আমরা এক রাত্রের জন্য ছিলাম চিলাপাতার অঙ্কিত হোমস্টেতে। এবার 3 বছর পর আমরা চিলাপাতাতে দুরাত থাকলাম এবং আশ্চর্যজনকভাবে সেই হোমস্টেটাও ছিল অঙ্কিত হোমস্টে, এখন যার আরেক নাম চিলাপাতা ডেন। চলুন তাহলে আজকে এই চিলাপাতার গ্ল্যামারাস ক্যাম্পিং বা গ্ল্যাম্পিং সাইটটা আপনাদের ঘুরিয়ে দেখাই।
এখন আমরা হাসিমারা থেকে চিলাপাতা ডাইভারশনটা নিয়ে নিলাম। আর এখান থেকে চিলাপাতায় ঢুকতে গেলে আমাদের নিজেদের গাড়ি নিয়ে যেহেতু যাচ্ছি, আমাদেরকে পাস বানাতে হবে। পাসটা বানাতে হবে কোদাল বস্তি চেকপোস্ট থেকে। সেখানে জাস্ট আমার যা মনে হয় আমাদের ফোন নাম্বারটা দিতে হবে, কোথায় যাচ্ছি সেটা বলতে হবে, আর গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে সেটা টুকে নেবে, পাসটা দিয়ে দেবে। আর তারপরে আবার চিলাপাতাতে যখন ঢুকবো, চিলাপাতা চেকপোস্টে আবার সেই পাসটা ওরা জমা নিয়ে নেবে বা দেখতে চাইবে। এই জঙ্গলটা কিন্তু আমার মনে হয় গরুমারা ফরেস্টের থেকে অনেক বেশি ডেন্স।
আমরা এখন আছি কোদালপস্তি চেকপোস্টের সামনে, আর ওইখানে সুস্মিত গেছে পাস বানাতে।
এই চিলাপাতার এরিয়াতে ঢুকে গেছি, যে কারণে ওই চেকপোস্টে আমাদের কাগজটা জমা দিতে হলো। এমনি ম্যাপে দেখাচ্ছে আর 3 মিনিট। এগিয়ে যাচ্ছি আমরা সরু রাস্তা দিয়ে, এটা একদম গ্রামের সরু রাস্তার মতো। কি স্ট্রেঞ্জ আর কি মানে কাকতালীয় ব্যাপার, এটাকেই বোধহয় ফেট বলে, যে আমরা চিলাপাতা আগের বার যে হোমস্টেটাতে এসেছিলাম সেটা অঙ্কিত হোমস্টেই ছিল, আর এবার এলাম যেটা সেটা অঙ্কিত হোমস্টের একটা নতুন ভার্সন, সেটা হচ্ছে বাবলুদার এখন চিলাপাতা ডেন হয়ে গেছে অঙ্কিত হোমস্টে।
গরুমারা থেকে চিলাপাতায় ঢুকতে ঢুকতে আমাদের দুপুর 3টে বেজে যায়, আর 3:30-এর সময় আমাদের ছিল সাফারি।
সাফারি করে ফিরতে ফিরতে আমাদের সন্ধে হয়ে যায় বলে আপনাদের এখন সন্ধ্যের অ্যাম্বিয়েন্সটা দেখাবো চিলাপাতা ডেনের। পরের দিন সকালবেলা আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো চিলাপাতা ডেন বা অঙ্কিত হোমস্টের চারপাশটা এবং ভেতরটা।
আমরা এই জাস্ট সাফারিটা শেষ করে ফিরলাম, আর এখন সবাই বলল যে ঘরে যাওয়ার আগে বা টেন্টে যাওয়ার আগে একটু চা বা চা কফি এটসেট্রা খাবে। তো এখন এটা হচ্ছে শিলাস কিচেন, এই যে উপরে লেখা আছে শিলাস কিচেন। যেমন গরুমারা নেস্টে হ্যাংলা ঘর, এখানে শিলাস কিচেন। তো এখানে এটা হচ্ছে ভেতরটা এরকম। এখানে আবার দেখছি বসে অনেকগুলো বই আছে, আপনারা পড়তে পারেন এখানে কেউ এলে।
এটা তো পুরো এক্সপ্লোর করতে হবে, সবেমাত্র এসছি তো। কফি এসে গেছে, আর মা বাবাদের জন্য চা বিস্কিট এসে গেছে। Ankit Homestay, Chilapata Den. সন্ধেবেলা বা রাত্রিবেলা আলো জ্বলে উঠেছে। সন্ধেবেলা অ্যাম্বিয়েন্সটা একবার দেখুন। সোজাসুজি দেখা যাচ্ছে ডাইনিং হলটা, আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে টেন্টগুলো, আর মাঝখানে যে লনটা রয়েছে সেইখানে সুন্দর বসার আয়োজন করা রয়েছে। এখানে বসে আপনারা আড্ডা দিতে পারেন, চা কফি খেতে পারেন। এখানে চারটে রুম আছে। এই রুমটাতে বাবা মা আর তিন্নি রয়েছে, আর এইখানে পরপর পরপর টেন্ট রয়েছে। আমি আর সুস্মিত এই টেন্টটায় রয়েছি। আপনাদের আজকে বাবা মাদের রুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই রুমটার নাম হচ্ছে রাশিক বিল বা রসিক বিল। রুমে ঢোকার আগে সিঁড়ি দিয়ে উঠে এইখানে যে প্যাসেজটা আছে এখানটাতে গ্রাস কার্পেট পাতা, এখানে দুটো চেয়ার রয়েছে। আর ঢুকতেই এখানে সুন্দর কার্পেট পাতা, ডান দিকে আছে মিনি ফ্রিজ। মিনি ফ্রিজে আপাতত কিছু নেই, কিছু নেই। এখানে একটা সিঙ্গেল বেড, এখানে দুটো বেতের চেয়ার, সেন্টার টেবিল, এখানেও একটা বেতের চেয়ার, আর এইখানটাতে একটা ডাবল বেড রয়েছে, একটা আয়না রয়েছে, আয়নার সঙ্গে এরকম একটা ক্যাবিনেট টাইপের। এখানে ইলেকট্রিক কেটল আছে, এখানে চা কফি খাবার কিট আছে, দুটো গ্লাস রয়েছে, দুটো জলের বোতল, দুটো সাবান। আর এটা এসি রুম, ফ্যানও আছে, সাফিসিয়েন্ট আলো আছে। এদিকে জানলা আছে, জানলার খুললে এখন অন্ধকারে কিছু দেখা যাবে না। এখানে জামা কাপড় ঝোলানোর হুক আছে, গুড নাইট দেওয়া রয়েছে। এবার একটু বাথরুমটা যাই। আর এই হলো বাথরুম, বাথরুমের সিলিংটা দেখুন কাঠের, গিজার আছে, বেসিন আছে, বেসিনের সাথে আয়না আছে, যা যা থাকার সব কিছুই রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হচ্ছে আমাদের টেন্ট। টেন্টটা এখন দেখিয়ে দিই। আমাদের টেন্টটার নাম লেপচাখা। টেন্টে ঢোকার আগে এরকম সুন্দর গ্রাস কার্পেট পাতা। আর টেন্টে ঢুকছি এবার, আর চেনটা টানতে হবে। আর এই হচ্ছে টেন্ট আমাদের। ঢুকেই এখানে দুটো সিঙ্গেল বেড রয়েছে, তার সঙ্গে দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে, ডাস্টবিন, একটা সুন্দর বেতের চেয়ার রয়েছে। এখানে বেতের সেন্টার টেবিল, দুটো বেতের চেয়ার। এটা এসি টেন্ট, এসি রয়েছে। আর এখানে তো দেখছেন সুন্দর একটা ক্যাবিনেট টাইপের বা তাক, যেখানে জিনিসপত্র রাখা যায়। ইলেকট্রিক কেটল রয়েছে, দুটো টাওয়েল রয়েছে। এটা আমাদের জিনিস রয়েছে, মিনি ফ্রিজ। আর এখানে দিয়ে দিয়েছে হচ্ছে একটা ট্রের মধ্যে দুটো গ্লাস, চা কফি খাবার কিট রয়েছে, চামচ রয়েছে, দুটো জলের বোতল রয়েছে, দুটো সাবান রয়েছে। আর দুটো বেডের মাঝখানে একটা ছোট্ট সেন্টার টেবিল রয়েছে, সাফিসিয়েন্ট আলো রয়েছে। এবার চলুন বাথরুমে যাই। বাথরুমটাও চেন দিয়ে লাগানো থাকে, আমার চেনটা খোলা রয়েছে আপাতত। দুটো লেয়ার, এই লেয়ার পাস করে আমরা ঢুকে পড়লাম বাথরুমে। এটা আপনারা বাথটব হিসাবে ইউজ করতে পারেন, বালতি মগ রয়েছে। আর এটা হচ্ছে, এখানেও চেন দেওয়া রয়েছে, এখানে ঢুকলেই এখানে বেসিন, বেসিনের সঙ্গে আয়না। তারপর এখানে স্নান করার জায়গা। আর এটাকে সরালেই এই হচ্ছে কোমোড সিস্টেম, গিজার রয়েছে এখানেও।
Good morning everyone.
Good morning.
এখন 7:05 বাজে আর আমরা চিলাপাতার জঙ্গলের মধ্যে এই <clears throat> চিলাপাতা ডেনের এন্ট্রেন্স, যেটা আগে Ankit Homestay ছিল, এখনও অঙ্কিত হোমস্টেই, বাট অঙ্কিত হোমস্টের চিলাপাতা ডেন। এই যে দেখছেন এই দিকটা, এইটা কিন্তু পুরো প্রপার এরিয়া জঙ্গল, মানে সাফারি এইখান থেকে স্টার্ট হয়। আর এই হচ্ছে গিয়ে চিলাপাতা ডেন অথবা Ankit Homestay. ম্যাপে আপনারা যদি সার্চ করেন চিলাপাতা ডেন নাও পেতে পারেন, কিন্তু Ankit Homestay বলে সার্চ করলে পেয়ে যাবেন। আর এইদিকে দেখুন জঙ্গলটা যে অ্যাকচুয়ালি একদম কোর এরিয়া, সেটা দেখলে বুঝতে পারবেন। এখানে ইলেকট্রিক ফেন্স লাগানো আছে। ইলেকট্রিক ফেন্স এই কারণে যাতে জঙ্গল থেকে জানোয়ার এদিকে চলে না আসে, তো প্রোটেকশন আছে।
সূর্যাস্তের পর এই সব রাস্তা পুরো অন্ধকার হয়ে যায়, তখন আর এরকম ভাবে হাঁটার মতো সাহস থাকে না।
এবং আমাদের কালকে এখান থেকে ওনারা বললেন যে 6টার পর এই রাস্তায় হাঁটা is not allowed.
Not allowed.
আপনি যদি এখানে লোকাল হন তাহলে আপনি গাড়ি নিয়ে বেরোতে পারেন, বাইক নিয়ে বেরোতে পারেন, বাট আদার দ্যান that এখানে কিন্তু 6টার পর বেরোনো not allowed.
আপনারা যারা আমাদের অঙ্কিত হোমস্টের ভিডিও দেখেছেন, সেটা তো অনেক বছর আগে, তখন তেমনভাবে অঙ্কিত হোমস্টেটা ছিল না এবং আমরাও অতটা ভালো ব্লগ তখন করতাম না, তাও চেষ্টা করেছিলাম ওইটুকুনির মধ্যে তুলে ধরার। যারা তখনকার ব্লগ দেখেছেন এখনকার ব্লগ দেখে হয়তো একটুখানি চমকে যাবেন, কারণ একদম আমূল পরিবর্তন হয়ে গেছে অঙ্কিত হোমস্টে। এই হচ্ছে রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে এসেছি, এই রাস্তা দিয়ে এখান এরকমভাবে নামতে হবে। ওইখানে অঙ্কিত হোমস্টের ব্যানার দেওয়া রয়েছে, অঙ্কিত হোমস্টের Chilapata Den. চলুন ভেতরে যাই। এটা হচ্ছে মেন গেট। ঢুকেই এখানটাতে পার্কিং এরিয়া। এখানে দেখছেন দুটো গাড়ি অলরেডি দাঁড়িয়ে আছে, এখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানে আরও একটা গাড়ি দাঁড়াতে পারবে, এখানেও গাড়ি দাঁড়াতে পারবে। আর এইখানটাতে স্কুটার বা বাইকে করে যারা আসবেন তারা এখানে স্কুটার রাখতে পারবেন। আর এইখানটাতে হচ্ছে এরকম বসার জায়গা, খড়ের ছাউনি দেওয়া। এখানে সুস্মিত মা তিনি বসে আছে, চা খাচ্ছে সকালবেলা। আর পেছনটা এরকম, এখানটাতে পুরো ধানের চাষ হয়, এখন ধান তুলে নেওয়া হয়েছে আর কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। আর এই দিকটাতে এখানে পরপর পরপর ছখানা টেন্ট রয়েছে, আমরা তার মধ্যে লাস্ট টেন্টটাতে রয়েছি। আমাদের চা, কফি, বিস্কিট সমস্ত কিছু এসে গেছে। আমরা এইখানটাতে বসেছি খড়ের ছাউনিতে। এখন আমরা ডাইনিং হলে ঢুকছি। গরুমারা নেস্টের হ্যাংলা ঘরের আদলেই বানানো হয়েছে এই শিলাস কিচেন।
এই যে শিলাস কিচেন না, লোকে অন্যরকম ভাববে, বলে এই শিলা কোন শিলা, এই সুন্দরী অপ্সরা নেবে এসছেন এরকম না।
হ্যাঁ।
টেকো মানে বিরল কেসের একজন মানুষ, কিন্তু ভদ্রলোক একজন, মহিলা নন কিন্তু।
হ্যাঁ। হ্যাঁ।
সিরিয়াসলি আমি কি পাচ্ছি না, যিনি করেন না এটা, ওনার নাম শিলা।
হ্যাঁ,
আমি তো প্রথমে ভাবতাম বোধহয় কোনো মহিলা হয়, তো তবে না, দেখলাম বিরল কেসের একজন ভদ্রলোক, বেশ সন্ডা গন্ডা, ওনার নাম শিলা।
আচ্ছা,
দাঁড়া ডাকি।
ও আছেন এখানে?
হ্যাঁ এখানে এই ডাক্তার শিলা দাদা, এই যে বৌদি, এই সরি সরি দাদা,
নমস্কার।
বিরল কেসের কিন্তু সজনদা ঢেকে রেখেছে।
এখানে বাবলু দা যদি আমরা ঘুরতে আসি আবার পরে, এমনি মোটামুটি কটা রুম কটা টেন্ট আছে, কিরকম কস্ট?
এখানে তোমার 4টে রুম আছে, একটা ইউনিটে বিল্ডিং, একটা গ্ল্যাম্পিং টেন্ট আছে 6টা।
হ্যাঁ, আচ্ছা, আর এগুলো কিরকম মানে ফিজ আছে বা ট্যারিফ?
এগুলো ডাবল অকুপেন্সিতে চার্জ করা হয় 3600 প্ল্যান এমএপিতে, that includes your dinner and breakfast.
আচ্ছা, হ্যাঁ, Okay,
আর তোমার রুমগুলোর ক্ষেত্রে একই সেম, কিন্তু খুব বেশি বেশি অ্যাকোমোডেশন এখানে নেই, জাস্ট 6টা গ্ল্যাম্পিং আর তোমার 4টে রুম
সেম সেম রেট। বাহ, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এটাতে তিনজন তো থাকতে পারে এক একটাতে, তার মানে টেন্টে 18 জন এঁটে যাবে।
ওই 30 থাকতে পারে। হ্যাঁ,
আবার এখানে তোমার ধরে নাও 4টে রুম আছে, এগুলো তো তিনজন করে থাকতে পারে।
4টে রুমে আমরা নিচের দিকে যে ইউনিটটা গ্রাউন্ড ফ্লোরে যেটা আছে সেটা 3 জনের জন্য, ওপরেটা দুজনের জন্য ডাবল অকুপেন্সি।
হুম, আর উপরে এগুলো ডাবল। আচ্ছা, তার মানে ওখানেও তোমার
আর সেক্ষেত্রে জাস্ট দুজন যদি কাটল হয় তাহলে 28 8 হ্যাঁ
28, তার মানে it's a considerable amount of people.
হ্যাঁ তো।
হ্যাঁ হ্যাঁ।
এটা সম্ভবত স্টাফ রুম। আর এইখানে হচ্ছে একটা বসার জায়গা, সুন্দর বসার জায়গা দেখুন। আর এই সাইডটা তো পুরো টেন্ট, ওইদিকে যাবো, আগে এই সাইডটা দেখিয়ে নিই আপনাদের। এই যে দোতলা বিল্ডিংটা আছে, এখানে একতলাতে বাবা মারা রয়েছে। আর এই সাইডে এরকম গাছপালা রয়েছে, প্রচুর গাছপালা। যখন আমরা ফার্স্ট টাইম এসেছিলাম অঙ্কিত হোমস্টেতে, শুধুমাত্র এই বিল্ডিংটা ছিল, বা আমাদের এই বিল্ডিংটার ঠিক উল্টো দিকে রয়েছে এরকম একটা লন মতো, এখানে একটা দোলনা আছে। এই দোলনাটা আগে ছিল এই সাইডটাতে, এখন এইখানটাতে করে দিয়েছে দোলনা। আর এই হচ্ছে বিল্ডিংটা, আর এদিকে হচ্ছে আমাদের টেন্টগুলো, পরপর পরপর 6টা টেন্ট আছে। একটা জিনিস দেখাই, এই একটা টেন্ট, এই একটা টেন্ট। টেন্টগুলো কিন্তু গায়ে গায়ে নয়, টেন্টের মাঝখানে এরকম জায়গা রয়েছে যেখানে গাছ লাগানো হয়েছে। প্রত্যেকটা টেন্টের পাশে এরকম স্পেস রয়েছে। Dooars তথা পশ্চিমবঙ্গের এটা একটা নতুন concept Chilapata Den glamping site, যা আমাদের সত্যিই মন ভরিয়ে দিয়েছে।
তো এখন আমি টাইগার জির সাথে দাঁড়িয়ে আছি। आपका नाम टाइगर है, ये लोग बहुत क्वेश्चन करेंगे आपका नाम टाइगर कैसे हुआ?
जी, हमारे दादाजी सोच के रखे थे जब हमारा जन्म हुआ।
हाँ।
पिताजी का नाम बलबीर था, तो पिताजी स्नैक रेस्क्यू करते थे। हमारे दादाजी बताया करते थे कि हमारे पिताजी टाइगर के साथ फाइट करते थे, तो इसीलिए इंटरेस्टेड थे ये टाइगर नाम से, तो
ओ,
হ্যাঁ,
इसलिए हमारा नाम पड़ गया टाइगर। जब हम 12 साल के हुए तभी हमको टीचिंग करते थे पिताजी, स्नैक को रेस्क्यू कैसे करना है। अब तक हमने टोटली पकड़ा वो 486 रेस्क्यू किया,
ও
486 स्नेक्स।
86।
রেস্কিউ করেছেন। আরে বাপরে, এখানে লোকজন এলে কোথায়, মানে আপনি কি বলবেন এখানে কি কি ঘোরার, মানে লোকালি ট্যুর না লোকালি?
लोकल पे इधर पे हम लोग एक कोर एरिया है यहाँ से, तो ठीक इसके पश्चिम साइड में तोरसा नदी एक बहुत बड़ा नदी है, जहाँ से प्योर एकदम नेचुरल मछली हम लोग मछुआरे के यहाँ से परचेस करते हैं। और साथ में उधर से ही कोर एरिया स्टार्ट होता है, जहाँ से लेपर्ड और बाइसन वगैरह बाहर चले आते हैं। तो उसके कारण से भी हम लोग यहाँ पे घूम सकते हैं। और शाम के 6 बजे के बाद इधर वॉक करना अलाउ नहीं है इस रास्ते में, क्योंकि फॉरेस्ट बिल्कुल सामने पड़ता है और वो वाइल्ड एनिमल कभी भी बाहर आ सकते हैं और ह्यूमन बीइंग पर अटैक कर सकते हैं। जो वीडियो देख रहे हैं उनसे मैं रिक्वेस्ट करता हूँ कि प्लीज़ नेचर को बचाए रखने के लिए अपना योगदान ज़रूर रखें और घर पे हो जहाँ कहीं भी रहें पेड़ ज़रूर लगाएं, क्योंकि पेड़ ही है जो हमको नेचर के साथ जुड़े रहने में मदद करता है।
আমাদের ফার্স্টে এসে গেছে স্যালাড, বেগুন ভাজা, ভাত পেয়েছি, আবার বোনাসে আবার একটা করে বেগুন ভাজা পেয়েছি।
আর আসছে ডাল,
Mix veg.
Mixed veg, কাতলা কারি। ঠান্ডায় একদম অপূর্ব খাবার।
আর মাছের পিসটার সাইজটা দেখুন, আমি অলরেডি এখানটা খেয়ে নিয়েছি, আর টেস্ট খুব ভালো, একদম পাতলার মধ্যে খুব ভালো খেতে।
সকালে ব্রেকফাস্ট চলে এসছে, লুচি আর সবজি, অবশ্যই সঙ্গে বৃহৎ আকার রসগোল্লা, রাজভোগ।
রসগোল্লা,
দেখে তো বেশ ডিলিশিয়াস লাগছে।
নরম নরম লুচি, একদম তেল নেই, যেটুকুনি তেল না হলে নয় সেইটুকুনি, একদম কিন্তু নরম, যেটা আমাদের দরকার সকাল সকাল। আর আলুর সবজি কারি পাতা দিয়ে গরম গরম এই ঠান্ডার মধ্যে দারুণ। আমাদের ডিনার এসে গেছে রুটি, ডাল, মিক্সড সবজি, মাটন, তার সঙ্গে স্যালাড, আর লাস্টে আছে এত বড় বড় মিষ্টি।
আর এক প্লেট খাবি?
না,
আমি এখন দিলীপ দার সাথে চিলাপাতা ডেনে দাঁড়িয়ে আছি। এখানে আমরা দুদিন থাকলাম, আর আমার মুখের হাসি দেখে বুঝতে পারছেন যে এখানে কি সুন্দর আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে। দিলীপ দা, তুমি একটু আমাদেরকে বলবে যে আগের অঙ্কিত হোমস্টে আর এখনকার মধ্যে কি ডিফারেন্স?
একদম না, সেটা এই ফিলিংটা আপনারা ভালো করে বলতে পারবেন যে না, আমরা তো কোলাবোরেশন করে বানিয়েছি এটা জয়েন্ট ভেঞ্চার বাবলুদার সঙ্গে, সে সূত্রে আগে থেকে নিশ্চয়ই মানে ভালো কিছু পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
অ্যাকোমোডেশন একটু চেঞ্জ হয়েছে, এগুলো ছিল না, যেমন এসি ছিল না, সেই এইগুলো দেওয়া হয়েছে, ওয়াইফাই ছিল না, সেটা দেওয়া হলো, রুমে কেটলি দেওয়া ছিল না, সেইগুলো ছিল, এইগুলো দেওয়া হলো নতুন করে অ্যাডিকশান।
হ্যাঁ, আর ডাইনিং রুমটা
আর ডাইনিংটা একটা মানে চমক ডাইনিং বলবো, যে এটা মানে ওখানে বসে বসে যখন যখন ওয়াইল্ড লাইফ এদিকে ক্রস করে, যেমন বাইসন, হাতি, তখন আপনার লাকি যদি থাকে, কপালে থাকে, তাহলে আপনি দর্শন এই ডাইনিং হল ঘর থেকেই আপনি বসে আপনি মানে দেখতে পাবেন।
একদম। একদম। আর এই আমার আরেকটা জিনিস খুব ভাল লেগেছে এই লোকেশনটা, সেটা হচ্ছে একদম উল্টো দিকেই সাফারির এন্ট্রেন্স।
হ্যাঁ, সাফারি আগের থেকেই সাফারি এন্ট্রি উল্টো পাশে। তারপরে এই আমাদের টেন্টের পিছনেই যে জঙ্গলটা আছে সেখানে তো বাইসন চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা যেদিন এসছি তার আগের দিন বোধহয় এখানে হাতি বাইসন সব এসেছিল।
বুঝি, আচ্ছা বাইসন এসছে না।
আর এবার কিন্তু কুইজিন যেগুলো খাবার দাবার ছিল সেগুলো আমেজিং ছিল। একদিন আমরা খেয়েছি দেশি চিকেন, একদিন খেয়েছি মাটন, আর দুপুরবেলা বা অন্য সময়কার খাবারের টেস্টও অসামান্য, আলাদা করে করে কিছু বলার নেই। তুমি একটা জিনিস আমাকে বলো যে আমরা যেমন এসছি, বাবলুদাকে ফোন করে তোমার সাথে কথা বলে এসছি, বাট অন্যরা যদি কিছু booking করতে চায় কীভাবে?
হ্যাঁ হ্যাঁ, সে দুইজনেই হলে আমাকে যদি contact করে সে হয়ে গেল, কোনো প্রবলেম নেই। বাবলুকে contact করলে হলো, কিন্তু একই যে যেটা দেওয়া আছে ফোন নাম্বার, হ্যাঁ ফোন করে যেভাবে গাইডলাইন আছে সেভাবেই ফিল আপ হয়ে যায়।
ফোন নাম্বারে ফোন করে। আর অ্যাডভান্স কীরকম কিছু?
আমাদের যে টোটাল অ্যামাউন্ট হলে 25% বা 30% সে করা হয় অ্যাডভান্স।
অ্যাডভান্স, আচ্ছা, সেটা আপনারা কথা বলার সময় জেনে যাবেন কি কীরকম। আর চিলাপাতা ডেনের একটা ওয়েবসাইটও আছে যেখানে আপনারা এখানে সব ইনফরমেশন কি পেয়ে যাবেন, তো ওটাও আমি আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, আর ডেসক্রিপশন বক্সেও থাকবে।
হ্যাঁ আচ্ছা, আপনি যাবেন।
কিছু প্যাকেজ সিস্টেম আছে যদি?
প্যাকেজ বলতে আমাদের ওই যে ডিনার অ্যান্ড ব্রেকফাস্টটাই আমাদের মানে প্যাকেজ হিসাবে ধরা আছে। লাঞ্চটা যেহেতু স্কিপ করা আছে এই জন্যই কেউ বন্দে ভারতে আসছে, কেউ দুপুরে পৌঁছাচ্ছে না, সে সন্ধ্যার দিকে পৌঁছাচ্ছে, তার তো মানে যদি প্যাকেজে করে দিই সে তো খাওয়ার টাকাটা
হুম হুম,
লস
লস হয়ে
লস হয়ে যাবে।
হয়ে যাবে।
যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরের দিন সে ঘুরতে যাচ্ছে এইখানে, যে Bhutan যাচ্ছে, বক্সা জয়ন্তী, টোটোপাড়া, জলদাপাড়া যাচ্ছে, সে যদি লাঞ্চটা নেয় তাহলে তো ঘোরা হবে না, খাওয়ার জন্য এখানে আমার এখানে আটকে থাকতে হবে।
হুম,
হ্যাঁ,
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, এখানে আসলে ট্রেনে যদি আসা যায় সেটাও আমাদের ওই ইয়াতে মানে ওয়েবসাইটে দেওয়াই আছে।
সরি, এখানে আসতে গেলে দিলীপ দা কিভাবে আসবো?
মানে এখানে কাঞ্চনকন্যা আছে, পদাতিক আছে, উত্তরবঙ্গ আছে, কামরূপ আছে, সরাইঘাট আছে, এগুলো প্রত্যেকটা দেওয়া আছে।
হুম,
এটা একটা মিডিল পয়েন্ট, এখান থেকে আপনার 30 কিলোর মধ্যে প্রতিটা স্টেশন পেয়ে যাবেন। এখানে আলিপুরদুয়ার, হাসিমারা, কুচবিহার, ফালাকাটা, এই 4টা স্টেশন আছে এখানে।
আচ্ছা, আরে সাবাস।
বাসে করে আসলে শিলিগুড়ি থেকে আপনাকে ইয়ারটাই,
মানে এখান থেকে কোনো গাড়ি প্রেফার করা হয়?
হ্যাঁ গাড়ি অ্যারেঞ্জমেন্ট করা আছে, সেই বলে দিলে গ্যাস যদি মানে চাচ্ছে গাড়ি,
আচ্ছা আচ্ছা, মানে কেউ,
হ্যাঁ,
তাহলে আমরা গাড়ির ফোন নম্বর দিয়ে দিচ্ছি, সে contact করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে দিলীপ দা, thank you very much.
ঠিক আছে।
আর তোমার নাম কি?
আমার নাম আকাশ রয়।
আকাশ রয়। তো আকাশ, তুমি এখানে কতদিন আছো?
আমি 2 বছর।
2 বছর ধরে আছো?
হুম, খুব ভালো লাগে।
কেমন লাগে জায়গাটা? তোমার বাড়ি এখানেই?
না, আমি অ্যাকচুয়ালি এখান থেকে আমার 100 কিলোমিটার দূরে বাড়ি। আমি এখানে দাদার এখানেই থাকি।
ও আচ্ছা আচ্ছা। আর কিছু স্পেশাল কিছু বলবে যারা এখানে আসতে চায় তাদের জন্য কোনো ইনফরমেশন?
স্পেশাল আসলে সব থেকে সবার প্রথমে এখানে সকালে উঠতে হবে, কারণ তোমরা জানোই একদম পাশে জঙ্গল, সব কিছু দেখতে পাওয়া যায় সকালবেলা উঠেই।
হুম হুম হুম,
তো এখানে এসে একটু সকালবেলা উঠলে চারিদিক ঘুরলে খুব ভালো হয়। আর এখান থেকে সাইট সিনের তো প্রচুর জায়গা আছে যা তোমরা দেখাবেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমরাও চাই যে যে কেউ আসুক, আমরা ঘুরে দেখাতে চাই ওদের সাথে, এটাই।
হ্যাঁ, একদম একদম, খুব ভালো এনজয় করেছি, thank you.
Thank you.
যেহেতু চিলাপাতা ডুয়ার্সের সেন্ট্রাল পয়েন্ট, তাই এখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় খুব সহজে ঘুরতে পারেন, যেমন Bhutan, Raimatang, Santalbari, Jayanti river bed, Cooch Behar Rajbari. ঘুরে দেখতে পারেন রাজা ভাত খাওয়া মিউজিয়াম। সিকিয়াঝোড়া থেকে নৌকা সাফারিও করতে পারেন। এছাড়া এখান থেকে আপনারা জিপ সাফারি ও হাতি সাফারিও করতে পারেন। লাক ভালো থাকলে ওয়াইল্ড লাইফেরও দেখা পাওয়া সম্ভব। এছাড়া আপনি ময়ূর দেখতে চাইলে টাইগারজি তো আছেনই, উনি কুরমাই বস্তির পেছনে জঙ্গলের যেখানে বর্ডার শুরু হচ্ছে সেখানে নিয়ে যাবেন এবং প্রচুর ময়ূর দেখতে পারবেন আপনারা যদি লাক ভালো থাকে। তাহলে আজকের এই ব্লগটা এই পর্যন্তই। আশা করি আজকের এই ব্লগটা আপনাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা সঙ্গে সঙ্গে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ব্লগ রিলিজ হবে ইমিডিয়েটলি আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন, আর আমাদের ব্লগ দেখতে থাকবেন। বাই।